শ্রদ্ধা যখন গোপনে পায় পরিবারের কর্মকাণ্ড জানতে, তখন গ্রামের পথে পা বাড়িয়ে দেয় সেই অজানা এক লোক। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Bhagya Rekha সিরিয়ালের আগামী পর্বের আপডেট নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। Bhagya Rekha সিরিয়ালের আগামী পর্বে আপনারা দেখতে পারবেন যে ম্যানেজেন্টকে যখন ফোন করে বলে পৌঁছে দিছি সব প্ল্যান মতো, লোকটা শ্রদ্ধাকে ফুসলিয়ে নিয়ে যায় এক গোপন ঘরে আর হাত পা বেঁধে রাখে। তারপর দেখা যায় যে শ্রদ্ধা চেষ্টা করে কিছু একটা করতে পারে না, কারণ ম্যানেজ নিজে নিজে তাকে বন্দি করে রাখে। অপরদিকে বরুণ অভয় বলে, তুই ঠিক করেছিস রে, আবার বিয়ে তোকে এভাবে দেখতে হবে কখনো ভাবতে পারিনি। অভয় বলে, আমি নাটক করছি রে শ্রদ্ধা ছাড়া আমি কাউকে একথা বলতে পারবো না। তারা পায়েলকে না জানিয়ে নিচে চলে আসে। পায়েল এবং আনন্দে বলতে থাকে, আজ নিজেকে এত সুন্দর লাগছে, চোখ সরাতেই পারতেছি না। তারপর দেখা যায় যে হঠাৎ করে সেটা রুমে চলে আটকে দেয় আর বলতে থাকে এই শ্রদ্ধাকে সেই রকম রুমে পাহারা দেয় এবং পায়েলের এদিকে শ্রদ্ধার ঘরে বন্দি।